বাংলাদেশ দলের ক্রিকেটাররা আর কত তরুণ থাকলে তাদের শিখা শেষ হবে? আর কতদিন খেললে তারা ভালো মতো অন্য দেশের সাথে জিততে শুরু করবে? গতকাল তৃতীয় ওয়ানডের পর মেহেদী হাসান মিরাজ সংবাদ সম্মেলনে এসে এসব কথাবার্তা বলেছে। বাংলাদেশ দল একটা তরুণ দল, তারা তাদেরকে সময় দিন, তাদেরকে সময় দিলে তারা সামনে ভালো করবে এবং নিয়মিত জেতা শুরু করবে। এই কথা তো একটা বাংলাদেশের মুখস্থ কথা, আর অতীতেও এখনেও আমার মনে হচ্ছে ভবিষ্যতেও তারা এভাবে কথা বলে যাবে। বাংলাদেশ দল তরুণ দল, তাদেরকে সময় দিন, সময় দিলে তারা ভালো করবে। এটা খুব অনেক আগে থেকেই এসব কথাবার্তা চলে আসছে এবং মিরাজের সিনিয়র প্লেয়াররাও এভাবে কথাবার্তা বলে আসছে। এখন আপনি হিসাব করলে দেখবেন তাসকিন আহমেদ এগারো বছর ধরে ক্রিকেট খেলছে, মেহেদী হাসান মিরাজ নয় বছর ধরে ক্রিকেট খেলছে, নাজমুল হোসেন শান্ত আট বছর ধরে ক্রিকেট খেলছে। এখন সবাই তো প্রায় তাদের আট থেকে দশ বছর এগারো বছর উপরে ক্রিকেট খেলছে, তাহলে তাহলে কি এদেরকে তরুণ দল বলা যায়? নাকি এটা একটা নিজেদের বাঁচানোর জন্য, স্বার্থ সিদ্ধির জন্য এটা একটা মুখস্থ কথা? কারণ কালকে মেহেদী হাসান মিরাজ যে কথাটা বলেছে যে এটা তরুণ তরুণ দল, তাদেরকে সময় দিন, তাদেরকে শিখতে দিন, এটার সাথে আসলে আহ মুখস্থ কথা ছাড়া আর কিছু না। এখন টি টোয়েন্টি সিরিজ শুরু হওয়ার কথা বৃহস্পতিবার পাল্লেকেলে স্টেডিয়াম সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বাংলাদেশ সময়। এখন সেই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ কেমন করবে? টি টোয়েন্টি সিরিজে কি বাংলাদেশ ভালো করতে পারবে? কারণ টেস্ট এবং ওয়ানডে সিরিজ হারের পর বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে ভালো করতে চায়, যে কোনোভাবে টি টোয়েন্টি সিরিজ জিতে বাংলাদেশ ফিরে আসতে চায়। যদিও টি টোয়েন্টি সিরিজের রেকর্ড তেমন বাংলাদেশে ভালো না। আপনারা গত দুইটা সিরিজ খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি সিরিজ হেরেছে, পাকিস্তানের সাথে তিন শূন্য ব্যবধানে ধবলধোলাই হয়েছে। ইভেন সংযুক্ত আরব আমিরাতের সাথে দুইশো রান করেও সেটা আটকাতে পারেনি। লিটন কুমার দাসের অধীনে সেই টি টোয়েন্টি সিরিজ খেলেছে এবং তারা দুটো সিরিজই পরাজিত হয়েছে। এখন বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি সিরিজ কিভাবে খেলবে, কি করবে? কারণ দলের ব্যাটসম্যানদের যে অবস্থা, তারা কোনো রান করতে পারে না, বোলিংও ভালো করলেও মাঝে মাঝে ভালো করলেও আবার খারাপ হয়ে যাচ্ছে। এখন সেটাই দেখার বিষয় যে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দল কেমন করে বাংলাদেশ দল কেমন করে শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি সিরিজ খেলে। বাংলাদেশ কি টি টোয়েন্টি সিরিজ জিতে শ্রীলঙ্কা থেকে দেশে ফিরতে পারবে? এটা আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।